এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে সত্যি আমার একটা পার্সোনাল এমার্জেন্সি চলছে। অন্দরমহলের অনেক কিছু লুকোনো কথা থাকে যেগুলো হয়তো অনেক সময় আমরা জানতে পারি না, তো তখন তো আর জানতাম না যে এরকম একটা ঘটনা ঘটবে। কিন্তু মা মাঝে মাঝে একটু বলতো এখন যে তুই খুব বেশি কাজ করিস, আর কাজ এত করিস না।
কয়েকদিন আগেই শোনা গিয়েছিল অসুস্থ হয়ে পড়েছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের মা। এখনও তিনি বেশ অসুস্থ। তবে এই অবস্থাতেও কথা রাখলেন অভিনেত্রী। তার আগামী ছবির প্রচারে হাজির হলেন তিনি। তবে কণ্ঠে সেই মেজাজি আওয়াজ। মন খারাপ অভিনেত্রীর। কথা প্রসঙ্গে তিনি জানালেন, ছবির মুক্তি ইতিমধ্যেই একবার পিছিয়ে দেওয়া হয়েছিল, কারণ কলকাতার পরিস্থিতি। তবে এবার তিনি আর কোনো কারণেই তা করতে পারবেন না। তাই মন খারাপ নিয়েই ছবির পাশে দাঁড়ালেন ঋতুপর্ণা। কথা প্রসঙ্গে মা কেমন আছেন, নিজের পরিস্থিতি নিয়েও মুখ খুললেন অভিনেত্রী। কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
সেটা বোধহয় আমি আমার পেশাদারিত্বের এক্সপিরিয়েন্স থেকেই বলেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে সত্যি আমার একটা পার্সোনাল এমার্জেন্সি চলছে। আমার মা খুবই অসুস্থ এবং আমি গত 10 দিন বোধহয় সেরকম কোনো কাজও করিনি। কিন্তু আমার মনে হয় যে সিনেমাটা যখন রিলিজ হচ্ছে এটাও আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং আমি এর থেকেও অনেক বেশি অ্যাগ্রেসিভলি আমি পাবলিসিটি করি। কিন্তু সত্যি খুব একটা বেশি এর আগে হয়েছে, একটা ফেজে হয়েছে, কিন্তু তারপরে আমি হঠাৎই ঠিক হয়েছে যে রিলিজটাও পোস্টপোন্ড হচ্ছিল বিশেষ কিছু কারণে। আমাদের এখানেও মানে আমাদের এখানকারও মানে সময়টা ভালো ছিল না একটা ছবি রিলিজের, তো সেই জন্য এই সময়টা বেছে নেওয়া হয়েছে। তো তখন তো আর জানতাম না যে এরকম একটা ঘটনা ঘটবে, কিন্তু তাহলেও আমার মনে হলো যে যদি আমরা অল্প কিছু প্রমোশন করতে পারি, সেটাও আমি চেষ্টা করবো যে আমি এই মানুষগুলোর পাশে থাকতে। কারণ আমি জানি না, এটা আমার কাছে একটা মনে হয় আমার দায়িত্বের মধ্যে পড়ে এবং I feel very responsible. I don't know why. হয়তো অন্য অ্যাক্টাররা বা ওরা এতটা রেসপন্সিবল ফিল করে না একটা ছবির ব্যাপারে যে ঠিক আছে এটা আর একটা ছবি হিসেবে ট্রিট করে। কিন্তু প্রত্যেক মানে আমার ধারণা যে আমি ভীষণ রেসপন্সিবল ফিল করি যে কোনো না কোনো জায়গায় আমার যদি কন্ট্রিবিউশন থাকে হয়তো ছবিটাকে একটু হলেও হয়তো আরেকটু ভালো প্রচারের জায়গায় নিয়ে যাবে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।